রাতের কোন সময় পর্যন্ত তারাবি পড়া যায়? রোজার মধ্যে আতর বা সেন্ট ব্যবহার করা যাবে কিনা? গর্ভবতী মহিলা যদি রোজা রাখা অবস্থায় বমি করে তাহলে কি রোজার কোনো ক্ষতি হবে? রোজা রাখা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে কি রোজা নষ্ট হবে না? মুজিবুল হক আপনি লিখেছেন, রাতের কোন সময় পর্যন্ত তারাবি পড়া যায়? তারাবি মূলত রাতের প্রথম প্রহরে পড়াটাই হলো সুন্নাহ, অর্থাৎ এশার সালাতের পর। কিন্তু এটাকে সাহারির আপনার ফজরের সুবহে সাদেক যে হয়, ফজরের আজান বা ওয়াক্ত হয় যে, তার আগ পর্যন্ত পড়লেও তারাবি আদায় হয়ে যাবে। কিন্তু ফজরের তার তারাবি আদায়ের মূল ওয়াক্তটা হলো আপনার সন্ধ্যা রাতে। সেটা রাত যদি কেউ দেরি করে পড়েন, 12টা 1টা পড়েন, তারপরও তার তারাবি আদায় হয়ে যাবে। আরিফ রাজ আপনি লিখেছেন, বলা হয় রমজানের প্রথম দশক রহমতের, দ্বিতীয় দশক মাগফিরাতের এবং তৃতীয় দশক নাজাতের। এভাবে রমজান মাসকে বিভাজন করা কি ঠিক? রমাদান মাসের প্রথম দশক রহমতের, দ্বিতীয় দশক মাগফিরাতের, তৃতীয় দশক নাজাতের জন্য স্পেশাল। পুরো মাসেই রহমত, নাজাত, বরকত থাকে, কিন্তু বিশেষভাবে এই দিনগুলোতে একটু আল্লাহ তাআলা বান্দাকে বেশি রহমত, বেশি বরকত, বেশি নাজাত দিয়ে থাকেন এই দশকের অনুপাতে। এরকম একটি বর্ণনা হাদিস থেকে আমরা জানতে পারি, এরকম একটা বর্ণনা আছে। সেই বর্ণনার আলোকে ওলামা একরাম এটি বলে থাকেন, যদিও সেই বর্ণনাকে মুহাদ্দিসিন একরাম অনেকেই দাইফ বা দুর্বল সূত্রে বর্ণনা বলেছেন। সেই দুর্বল সূত্রে বর্ণনার দিকে তাকিয়ে আমরা বলতে পারি যে এভাবে বিভাজন করাটা সহি বা বিশুদ্ধ হাদিস দ্বারা পরিপূর্ণভাবে প্রমাণিত নয়। বাকি এটা একেবারে হাদিস দ্বারা বর্ণিত নয়, একেবারে ভুয়া, ভিত্তিহীন, এরকমটি বলার কোনো কারণ নেই। আমরা অনেক ক্ষেত্রে সীমালঙ্ঘন করি। দাইফ হাদিস দ্বারা কোনো কিছু প্রমাণিত হলে সেটার ব্যাপারে মন্তব্য করতে আমাদের যে ভাষা ব্যবহার করা হবে, একটা জিনিস জাল হাদিসে থাকলে বা কোনো হাদিসে না থাকলে সে সম্পর্কে মন্তব্য আমরা একই ভাষায় করব না। অর্থাৎ এক্ষেত্রে একটা তারতম্য এবং পার্থক্য যেহেতু আছে, সেটি আমাদের মন্তব্যের মধ্যে প্রকাশিত হতে হবে, অন্যথা সেটা জুলুম হবে, ভুল বার্তা মানুষের কাছে যাবে। হাদিসে আছে, তবে হাদিসের সনদকে মুহাদ্দিসদের অনেকেই দাইফ এবং দুর্বল সূত্রের বলেছেন, যার কারণে এটি জয়ীফ সূত্রে বর্ণিত বা প্রমাণিত, জাস্ট এটুকু আমরা বলতে পারি। আশিক আশিক আইডি থেকে আপনি লিখেছেন, রোজার মধ্যে আতর বা সেন্ট ব্যবহার করা যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই। আতর বা সেন্ট ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না। আমরা অনেক এটা নিয়ে অহেতুক পেরেশানিতে ভুগতে থাকি এবং আমরা মনে করি যে এর ফলে বোধহয় সিয়ামের কোনো ক্ষতি হবে। আদতে সিয়ামের কোনো ক্ষতি হবে না আতর বা সেন্ট ইত্যাদি ব্যবহার করার কারণে। আব্দুল্লাহ আপনি লিখেছেন, রোজা রাখা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে কি রোজা নষ্ট হবে না? নষ্ট হবে না। এরপরে নোরাইনি আইডি থেকে আপনি লিখেছেন, শরীরের কোনো অংশ কেটে রক্ত বের হলে রোজা হবে কিনা? শরীরের কোনো অংশ যদি কেটে রক্ত বের হয় এতে কোনো রোজা ভঙ্গ হবে না। মুনি আহমেদ লিখেছেন, গর্ভবতী মহিলা যদি রোজা রাখা অবস্থায় বমি করে তাহলে কি রোজার কোনো ক্ষতি হবে? রোজা রাখা অবস্থায় যদি বমি করে তাহলে সেক্ষেত্রে সেই বমির কারণে রোজা ভঙ্গ হবে না। যদি বমির মধ্যে কিছু জিনিস সে গিলে ফেলে ইচ্ছাকৃত, তাহলে রোজা ভঙ্গ হবে। ইচ্ছাকৃত রোজ বমি করলে সেটাও রোজা ভঙ্গের কারণ হিসেবে বলেছেন অনেক উলামা একরাম।